আমাদের জুমার জামাতকে কবুল করে নিন। আল্লাহ আপনি দয়া করে আল্লাহ শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে আল্লাহ আপনি সম্পূর্ণরূপে মাফ করে দিন। আল্লাহ আপনি দয়া করে আমাদের রমজানকে কবুল করে নিন। আল্লাহ আপনি দয়া করে রমজান যে আসর রেখে গেছে তা আমাদের জীবনে আল্লাহ আপনি অব্যাহতভাবে রেখে দিন। আল্লাহ রমজানের সমস্ত আমলগুলো আল্লাহ সারা জিন্দেগিতে করে যাওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ রমজানে আপনি যে রহমত নিয়ামত দান করেছেন আল্লাহ তা থেকে আপনি আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেন না মাওলা। আল্লাহ প্রতিদিন সেই আমলগুলো করার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ আপনার বন্দিগির মধ্যে নিয়োজিত রাখার সৌভাগ্য নসিব করে দিন। বদদিনী, গুমরাহি, নাফরমানি, আপনার নারাজি ও অসন্তুষ্টি থেকে হেফাজত করে দিন। আল্লাহ আপনি দয়া করে আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপরে রহমত নাজিল করে দিন। আল্লাহ গাজায় মুসলমানদেরকে আল্লাহ আপনি নুসরত মদদ দান করে দিন। আল্লাহ তাদেরকে আপনি সর্বাত্মকভাবে আল্লাহ সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে দিন। আল্লাহ তাদের খাবার দাবারের ব্যবস্থা করে দিন, আশ্রয়ের ব্যবস্থা করে দিন। আল্লাহ শত্রুদেরকে আল্লাহ আপনি চুরমার করে দিন। আল্লাহ আপনি মেহেরবানি করে আল্লাহ দয়া করে মায়া করে যেমন রমজান দিয়েছিলেন মাওলা, আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি প্রসারিত করে দিন। আল্লাহ আগামী রমজান পর্যন্ত রমজানের সব আমলগুলো করে যাওয়ার তৌফিক দান করে দিন। আল্লাহ যে সমস্ত ভাইরা যে সকল উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে আল্লাহ সবার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আল্লাহ তাদের যত জরুরত আছে প্রয়োজন আছে আপনি মিটাইয়া দিন। তাদের পেরেশানি আছে আপনি দূর করে দিন। আল্লাহ অসুস্থদেরকে আপনি সুস্থ করে দিন। মাওলায়ে কারীম আল্লাহ আপনি দয়া করে যাদের অভাব অনটন আছে আল্লাহ আপনি মোচন করার ব্যবস্থা করে দিন। আল্লাহ যাদের বাবা মা দুনিয়াতে নাই তাদেরকে আল্লাহ আখিরাতে আল্লাহ আপনি নাজাতের ব্যবস্থা করে দিন। আল্লাহ যাদের পিতামাতা বেঁচে আছে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দিন। আমাদের স্ত্রী ছেলে মেয়েকে দিনদার পরহেজগার নেককার বানায় দিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিবার পরিজন সকলকে দিনদার নেককার আপনার মুত্তাকি বান্দা বান্দি বানায় দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.